দিল। আজ আমরা খেলা হবে death park. তো death park এই দুইজন খেলা হবে, কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট এগুলো করতে ভুলবেন না। আর আমার কমেন্টস করে দিন যদি জানতে পারি এই ভিডিওটা কে কে দেখেছেন। তো ভিডিওটা শুরু করা যাক। ওই গেম স্টার্ট কর।
আমার তো সত্যি বলতে ভয় লাগছে, আমি এমনভাবে সব কিছু হচ্ছে মনে হয় বুঝতে পারছি না।
শোনা যায়।
একটা পুলিশের গাড়ি চলে গেল হয়তো। তো এখানে একটা দরজা আছে যেটাও এখানে ওকে তো ও কিন্তু ভাই তাই ওখানকার কোড হয়। আর তোমরাই বলো 12/11/89 এটা কোনো ডেট হতে তো হয়ে গেছে। এবার আমার কি করতে হবে? ওর মনে হয় ক্লাউনের কাজ এগুলো সব, আমি কিছু বুঝতে পারছি না। আর এটা তো এটা এটা
বাবা রে কি ভয়, সব তো এমনিতেই এরকম কানে দিয়ে খেলছি। কে কে কাঁদছে? হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাদের মতো কে কে কাঁদছে ভাবে। ও হ্যাঁ, আমি ভুলে গেছিলাম এটা আমার বোন। তো আগে আমি সেমিটারি পর্যন্ত গিয়েছিলাম, তারপর ও সরি সরি সরি, আমার আসলে নেটটা চালু, নেটের কাজটা করি, মোবাইল ডাটা চালু থাকলে অনেক ঝামেলা। তো check your sister in her room. তো আমি যাব। হ্যাঁ, কিভাবে কান্না করছে এমনি। তো আমি জানি দরজাটা খুলবে না, তারপরে এটা হচ্ছে গেমের মিশন, তাই আমাকে দরজাটা এইভাবে খুলতে হবে। তো আজকে আমি এমন একটা কাজ করতে যাচ্ছি যা আমি কোনোদিনও করিনি রিয়েল লাইফে, যেটা হলো বাবা মার ঘর ইয়ে করা, তল্লাশি করা। তো হ্যাঁ, এই হলো সেই আয়না যে আয়নায় নিজের চেহারা দেখা যায় না, মানে মুখ দেখা যায় না।
এখানে একটা দরজা আছে যেটাও লক। আর এখানে আছে হচ্ছে আয়না, যে আয়নায় মুখ দেখা যায় না, ঠিক আছে। একটা চোখ মনে হচ্ছে প্লাস্টিকের পুতুলও বাজারে ভালো কিনতে পাওয়া যায়। যাই হোক, তো প্লাস্টিকের পুতুল বলে এত অপমান করা যাবে না। জোকার আছে নাকি এরকমই বলছে নিশ্চয়। ওকে, তো এবার আমাকে কিছু করতে হবে। আবার গিয়ে কি আমি বেলুনটাতে ছুবো না? সব লক হয়ে গেছে, বেলুনটাকে ছুতে হবে। তার মানে এদিক দিয়ে যাওয়া যাবে না। আমি একটু আগে বলছিল যে ওর ভাই যদি 200টা ওপরে লাইক হয়ে থাকে তো হাউসে চলে আসছি। তো নিচে এই ঘরটা লক ছিল একটু আগে, ঘরটাই ওপেন হয়ে গেল। ওকে, বুঝতে পেরেছি। এবার আমাকে এইদিকে যেতে হবে, যেখানে গিয়ে আমি একবার রাফলি ভিডিও দেখেছিলাম, আমার একটু একটু মনে আছে। এগুলো অ্যামো পাওয়া যায় এখানে, কি যেন একটা থাকে যেটা দিয়ে নেক্সট পাজল। হ্যাঁ, এখানে একটা রেঞ্জ পাওয়া যায় যেটা দিয়ে নেক্সট।
সরি সরি, একটা বিড়াল।
হ্যাঁ, ভুলে গেলাম এটা। নিচে কমেন্টে ওয়েট।
আরে
হ্যাঁ হ্যাঁ, ভুলে গেছিলাম আমার সিঁড়ি সিঁড়ি সিঁড়ির ওখানে যেতে হবে। না না, এই দরজা দিয়ে না, এই দরজা দিয়ে। এই কেমন উল্টা পাল্টা গেম, উল্টা পাল্টা খেলছি, ভালো না, ভালো না লাগে আমার কাছে। এবং এই দরজাটাকে বেশ যেতে হবে। তখন আমাকে নিচে যেতে হবে। এই দরজাটা যখন বন্ধ ছিল তখন খুলে যাবে। ছিল সম্ভবত বেসমেন্ট, আমার যা মনে হয় বেসমেন্টই ক্যাটারিনা মানে এমন গেমে অনেক ভয় লাগে, সত্যি বলছি অনেক ভয় লাগে।
পাওয়া যায় যেটা দিয়ে নেক্সট একটা ঘরের মধ্যে ঢোকা যায়। তো সেই ঘরটা আমাকে খুঁজতে হবে যে ঘরটা কোথায় আছে। সম্ভবত উপরেই পাওয়া যাবে সেই ঘরটা। আর এখানে একটা দরজা আছে যেটা নয় সম্ভবত, এটা হতে পারে। হ্যাঁ, এই দরজা দিয়ে ঢুকে দেখি কোথায় যাওয়া যায়। হ্যাঁ, এটাই সেই জায়গা যেটা দিয়ে যাওয়া যায় ঘরের মধ্যে। আর এই ঘরটার মধ্যে গিয়ে দেখবো কি আছে এই ঘরটার মধ্যে। ওকে, তো ঘরটা আনলক হয়ে গেছে। ভিতরে আর একটা বেলুন পেয়েছি। আর এখানে দেখো একটা পাজল আছে, এখানে পাজলটা তোমাকে সলভ করতে হবে। দেখো আমি দেখাচ্ছি। তো এগুলোকে
পাজল সলভ করো,
একটা নাম্বার, এই যে, তো এই নাম্বারটা আমাকে অ্যাপ্লাই করতে হবে ওই জায়গায় গিয়ে। তার আগে আমাকে বেলুন ছুঁতে হবে, কারণ যদি ঘরটা লাল হয়ে থাকে, মানে বেলুন ছুঁয়ে থাকো, তাহলে ওই নাম্বার প্লেটটা শো করবে।
বেলুনকে টাচ করে অন্য জায়গায় যাও।
দেবো, বন্দুক চলে আসবে হাতে, আর এটা চলে আসবে। তো এটা আমি বুঝতে পারলাম মোটামুটি, কারণ এই গেমের কনসেপ্ট আমি পুরোপুরি এখনো বুঝতে পারছি না। কারণ চাবি পেয়েছি, এই চাবিটা দিয়ে এই ঘরটাও
আমার জিনিসটা হতে যাচ্ছে, আমি চিল্লাচিল্লি করবো আমি জানি। তো আমি গানে তো হারে নাটক করবো। আমার ভিডিওটা হয়তো একটু বেশি বড় হতে পারে। আমি কিছুদিন আগেই খেলেছি যে আমার সবকিছু ভুলে গেছে, তুমি কেমন ব্যাপার হলো এটা? তোমাকে খোলা ছিল আপনার পৃথিবীতে। তো হ্যাঁ, আমি একটা নাম মা বাড়িতে
ফাটাবো। তো চলো, ওকে, তো এবার দুটো ফাটালে আমার হয়ে গেল। বুঝলাম না দুটো ফাটালে আমার কি করে হয়ে গেল।
ও হ্যাঁ, ভুলে গেছিলাম এটা আমার সেখান থেকে বের হবে। আজকে এই পর্যন্তই থাক। দেখতে চাও সেটা আমাকে বলো। নেক্সট পার্টে যাবো, নেক্সট পার্ট দেখতে চাও কারণ তো চলো
ফাটানো যাক, এটাও ফাটাবো। তো চলো ওকে, তো এবার দুটো ফাটালে আমার হয়ে গেল। বুঝলাম না দুটো ফাটালে আমার কি করে হয়ে গেল। লেফট দুই, আচ্ছা তো এটাই মনে হয় আমার মেন ডোর, যেটা দিয়ে আমাকে পার হতে হবে। তো চাবিটা চলো ইউজ করে দেখি। ওকে, আনলক হয়ে গেছে। ওকে, তো নেক্সট লেভেল চাইতে আমার 45 টাকা চাচ্ছে, কিন্তু তুমি যদি অ্যাড দেখো ওটা আনলক হয়ে যাবে। তো নেক্সট লেভেল যদি চাও ভিডিওটিতে 200টি লাইক করো, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। যখনই 200টা লাইক কমপ্লিট হবে তখনই নেক্সট পার্ট পেয়ে যাবে। আর আজকের মতো বাই।